সম্মানিত বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগেরহাটের সর্বদলীয় সংগ্রাম কমিটির আহ্বানে আগামী ৪৮ ঘন্টা একাধারে হরতালের আহ্বান করা হয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশনার সম্পূর্ণ অন্যায়ভাবে খামখেয়ালিপনা করে বাগেরহাটের ৪টি আসনকে কমিয়ে ৩টি আসনে রূপান্তরিত করেছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে বাগেরহাটের সর্বস্তরের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। এরই প্রতিবাদে আমরা ইতিমধ্যেই কর্মসূচি ঘোষণা করেছি এবং আগামী ৪৮ ঘন্টাও আমরা হরতাল পালন করব। হরতাল পালনের জন্য আমি বাগেরহাট জেলার সর্বস্তরের ছাত্র জনতা, শিক্ষার্থী, পেশাজীবী, রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহ সবাই ঐক্যবদ্ধভাবে হরতালের সমর্থনে রাস্তায় নেমে আসবে। সুতরাং আমি বাগেরহাটের একজন সচেতন নাগরিক হিসেবে বাগেরহাটের সর্বস্তরের মানুষদের রাস্তায় নেমে এসে এই অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাগেরহাটবাসী, আমাদের ৪টি আসন কেটে নিয়ে ৩টি আসনে পরিণত করার প্রতিবাদে বাগেরহাট সর্বদলীয় সংগ্রাম কমিটি আহুত কর্মসূচি চলমান। আগামী ৪৮ ঘন্টা হরতাল আজকে ঘোষণা করা হয়েছে। বাগেরহাটবাসীকে আমাদের দাবির সপক্ষে স্কুল, কলেজ, মাদ্রাসা, কল কারখানা, কোর্ট কোনো কিছু যেন কালকে না খোলে, না চলে এবং সবাইকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাগেরহাটের সর্বস্তরের ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা হিসেবে বাগেরহাট জেলার ছাত্র সমাজ, শিক্ষকবৃন্দ এবং সর্বস্তরের নাগরিকদের প্রতি যে আসন কমানোর মাধ্যমে বৈষম্য করা হয়েছে তার প্রতিবাদে আগামীকাল এবং আগামী পরশুদিন ৪৮ ঘন্টার যে হরতাল ডাকা হয়েছে বাগেরহাট সর্বদলীয় কমিটির পক্ষ থেকে, সেই হরতালকে ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে খুব সমর্থন জানাচ্ছি এবং আগামী ১০ সেপ্টেম্বর সকাল ৬টা থেকে ১২ই সেপ্টেম্বর সকাল ৬টা পর্যন্ত বাগেরহাটের সর্বস্তরের ছাত্র সমাজকে হরতাল পালনের উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রিয় বাগেরহাটবাসী, আগামীকালকে বাগেরহাট জেলার ৪টি আসনকে কর্তন করে ৩টি আসন করায় প্রতিবাদে আগামী ১০ এবং ১১ তারিখে ৪৮ ঘন্টা হরতাল ডাকা হয়েছে সর্বদলীয় সংগ্রাম কমিটির পক্ষ থেকে। সকল জনগণ, সকল শ্রেণীর জনগণকে অত্র হরতালকে সমর্থন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় বাগেরহাটবাসী, আপনারা সকলে অবগত আছেন বাগেরহাটের চারটি আসন থেকে একটি আসনকে অবৈধভাবে বিলুপ্ত ঘোষণা করার প্রতিবাদে বাগেরহাটের সর্বদলীয় সম্মিলিত কমিটির উদ্যোগে ৪৮ ঘন্টা ব্যাপী অবরোধের ডাক দেওয়া হয়েছে। সকলকে স্বতঃস্ফূর্তভাবে এই অবরোধ সফল করার জন্য অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় বাগেরহাটবাসী, আগামীকাল সর্বদলীয় সম্মিলিত কমিটির উদ্যোগে যে হরতাল ডাকা হয়েছে, আপনারা বাগেরহাটবাসী এই হরতালের সমর্থনে বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দেওয়ার দাবিতে সকল স্তরের শ্রমিক, ব্যবসায়ী, ছাত্রছাত্রী এবং সকল মানুষকে রাজপথে নেমে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
খোয়ালি বাদশাহী সেই সে অতীতে আজও চাহি, যাস মুসাফির গান গাহি ফেলি অশ্রু জল। জাগরে তক্তাউস, জাগরে জাগবে হুশ।